দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন এটা হচ্ছে লতার ছেলে। সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কার মতো হয়েছে। আরে কান দিছে, কান দিছে, কান দিছে।
গরম দাঁড়িয়েছে, গরম দাঁড়িয়েছে।
তো সবাই সবাই বলতেছেন যে লতার কি খবর, লতার কি খবর।
টাকা দিতে, টাকা দিতে, টাকা দিতে।
তো লতা তোমার কি খবর?
এই তো ভালো।
সবাই বলে যে বলতেছে যে লতা আপু কেমন আছে, লতা আপু কেমন আছে। এই তো লতা আপু এখন পুরোপুরি সুস্থ। আপনাদের লতা আপু অল্প একটু আগে হাঁটাহাঁটি করে এলো, নিয়ে হাঁটে বেড়ালাম। তো তুমি বলো, কিছু বলো।
আসলে আমি আপনাদের দোয়া ভালোবাসাতে ভালোই আছি। প্রথম অনুযায়ী খুবই ভয় পাইছিলাম। আপনারা অনেকে বলেছিলেন ভয় নেই, আল্লাহ আছে, আল্লাহর পর ভরসা রাখো, আমরা আছি তো দোয়া করি তোমার জন্য, তুমি তোমার সন্তান সুস্থভাবে ফিরে আসো। হ্যাঁ আমি ভালো আছি আর আমার সন্তানটাও ভালো আছে, কিন্তু বিশেষ করে আমি ছোট মানুষ তো, একটু ডাক্তারও বলছে আমি বাবু অত কোলে নিতে পারি না, বাবু হোসেন মামির কাছে সবসময় থাকে, এই জন্য হয়তো আপনাদের মাঝে বাবু কোলে নেওয়াটা খুব কমই দেখায়। তো আমি সুস্থ হলেই ভালোভাবে বাবু কোলে রাখার তো মানুষ আছে, তখন আপনাদেরকে বাবু কোলে করে নিয়ে ভিডিও করে দেখাবো। আর প্রচন্ড পরিমাণ গরম, ওরে বাবা বলার মতো না। আমি তো মনে করেন যে আমার ঘামে গেলে তো সেই ঘাম বুকে বসলে ঠান্ডা লাগলে পেটে, এমনিতে সকালবেলা কাশতে কাশতে পেট ব্যথা হয়ে কি একটা অবস্থা হয়ে গেছিল, পরে ইঞ্জেকশন দিয়ে গেল, এখন একটু ভালো হাঁটাচলা করে। তো সবাই দোয়া করবেন আমার জন্য যে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর কথা বলতে যদিও বা ডাক্তার নিষেধ করেছে, আমি রুম আটকা দিয়ে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, যেহেতু আপনাদের ভালোবাসার মানুষ, কথা না বললে তো হচ্ছে না, এই জন্য আর কি আপনাদের মাঝে আসলাম। তো সব কথা শেষ কথা, আমার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে যেভাবে আমার কোলে সুস্থভাবে দিয়েছে ওইভাবে যেন আল্লাহ তাআলা বড় বানায়, ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করবেন।
তো তোমাকে বাইরে যাবার মন চাচ্ছে না?
বাড়িতে আর যাওয়ার কথা না, কি ডাকালি বাড়িতে আমি তো বাগান বাগান দিয়ে বেড়াতে পারবো না, বুঝলেন না? আমি এদের ঘরের মধ্যে আটকে রয়েছি। তবে যাই তাই হোক, বিল্ডিং ঘরে তো রইলাম, কেউ তার কই পারলে যে বিল্ডিং ঘরে তো থাইস নাই, ঠিক আছে।
ঘরের মধ্যে আটকে আছে।
তবে মনে করেন যে আমার সব চাইতে ওই রুমটা মনে থাকছি, যে রুমে আমাকে যা আটকে থয়েছিলেন আপনারা আলাপ করি
সে রুমটা দেখে দেখাই।
দেয়ালি আসেন যান, যে রুমের কথা বারবার বলছি আমি,
আচ্ছা, সে রুমটা আমি দেখাচ্ছি, যে রুমের কথা আমি বারবার বলতেছে, যে রুমে গেছিল।
রুমের ভিতরে উঠে দেখেন।
ওই তো দেখেন, দেখাচ্ছি যে রুমে তোমাকে নিয়ে গেছিল সেরকম দেখে নিয়ে আসলাম।
হ্যাঁ, নিয়ে গেছিলেন না আপনি আর আমার মামি লিজা চালাকি করে আটকা হয়ে যান, চালাকি বুঝলেন নাই।
চালাকি করে দিয়েছে।
তারপরে একবার তো ওই রুমের মধ্যে গেলে আর তো বাড়ানি নাই, হাত পা বাদি হলেও তারে কাজ করবি, বুঝলেন নাই। আমি কি শিক্ষিত মানলাম, কি একটা অবস্থা। চালাকি এক করে কি লাভ হইলি, আমি তো সেই সমস্ত না না।
তাহলে কাও
কারণ চালাকির কোনো বিষয় না। আসলে দর্শক, আমি বললাম যে আমার সিজারে তার অবস্থাটা মানে কিরকম ছিল। আমি তো বহুত কান্না করছি, আপনি দেখছেন। আলিফ মেলা কান্না করছে, আমি রুমের ভিতরে দেখি যে কান্নাটা করছিলাম, ও আবার রুমের বাইরে সে কান্না। তা আপনি কান্না করেছিলেন কি? আমার ঠিক আছে, আমার কান্না হয়েছিলেন, তা আপনার কান্না করার কি ছিল?
ওই যে তুমি ঠিক করে ছাড়ছো এটা, ওই ঠিক করে শুনে মানে আমার মনটা ইয়ে হয়ে গেছে।
আসলে দর্শক আমি কই শোনেন, ওদের কি যেন কয়, ওই যে কি যেন কয়, অবেশ করার ইঞ্জেকশন দেয় না, অবেশ করার ইঞ্জেকশন দেয়, সেটা অবেশ করার তো দিছিল, কিন্তু বলে আগে দেখি দেয়, আমার মামিরা করছে বলে দেখি দেয় আগে তো অবেশ হয়েছিল না, পরে অবেশ করছিল কিন্তু অবেশ হয়েছিল না, আগে খেয়াল দিছিল। আর আমি সেনারে বাড়ি করে উঠছিলাম, তখন বললো যে অবেশ হয় নাই, হয়নি একটু পরে। তারপরে কাটলো, কিছুই বোঝা গেল না, খালি মনে হলো কি আমি দুনিয়ার বাইরে, কি আকাশের মতন সাদা সাদা ধুলা ধুলা জিনিস আসলো, কি মনে হলো যে মনে হলো কি যে সত্যি মানুষ যখন দুনিয়ার বাইরে চলে যায় এমনই হয়। তারপরে কিছুক্ষণ পরে যখন আমার বাবু হওয়ার কোলে দিয়ে গেল, আমি তো দেখি নাই, তখন হচ্ছে
আমরা দেই।
গিয়ে মনে করেন যে আমি একটু ভালো লাগে, আমি একটু বাচ্চা দিয়ে যাই, বাবু দেখলাম আসি, কিন্তু কিছু
মানে কথা একটু জোরে বলো, বুঝছে না, জোরে বলো তাই বলতেছি।
মুখে না ধরে কয় আবার পেট মধ্যে ব্যথা লাগে। আমি যা পাওয়া বাহির আপনি তারপরে দিয়ে দিয়ে গেল।
তো
তারপরে আমি বাবু দেখলাম, কিন্তু কাল তো কোলেই ছিলাম না, পানি ছিলাম না। আজকে একটু ভালো লাগতেছে, আজকে কোলে দেখছি, তাও পেট মেট ব্যথা লাগলো। কিন্তু এখানকার নার্স যে যে ডাক্তারগুলো ছিল, সত্যি কথা বলতে খুবই ভালো, তারা খুবই ভালো, খুবই টেক কেয়ার করছে। আলিফ যদি মনে করেন যে এখন যদি যায়, এই এখনই চলে আসবি, এমন ভালো ভালো।
আর জামা কাপড় কেনগুলা রান্না বান্না করবো।
আসলে মানুষ ভালো মানুষকে ভালো
মানে নার্সগণ খুবই ভালো, আমি যখনই ডাকতে গেছি তখনই আমার সাথে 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 চলে যাচ্ছে।
না, ওই আন্টিটাও ভালো, আবার আপুটা ভালো, যে আবার আর একটা
আয়ারা আছে তারাও খুব ভালো, যখন আমি ডাকছি সাথে সাথে আমার সাথে চলে যাচ্ছে তারা।
ওই যে আর একটা আপু আছে, মানে ওই মূল কথা ওই ভাইয়াটাও ভালো, মানে সবাই ভালো এক কথায়। আর আমার ভাইয়া তো আছে, মিজান ভাইয়ের কথা তো বলবো না, সে তো মনে করেন যে শেষ থেকে শুরু পর্যন্ত আমার সাথে আছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বেশি করে ধন্যবাদ জানাই আমার পপি আন্টিকে, আমার পেটটা একটু সরে আলাপ করে কেটে দেওয়ার জন্য, ঠিক আছে? আমি একদিন না একদিন কব নাই, আমি তো জ্ঞান ফেরার পর আর দেখি নাই আর আসে নাই। একদিন না একদিন কব না যে আন্টি এরকম কাজ ঠিক হয় নাই, ঠিক আছে? আপনি আমার কন যে তুমি আমাকে চেনো না, চেনো না, চেনো না, তাই কয়ে কয়ে আপনি যাই হোক, আমার তো কাজ ছেলে হয়েছে, আমিও তো মা হয়ে গেলাম, কি আনন্দের কথা। আমি আর যেটা খেলবো না না, আর কয়েকদিন পর যেটা বসে শিখিনি এখন ভেজি খেলবো না, ভেজি হ্যাঁ কান্দেরি যারা ভেজি করবে না আমিও করবো না, আমি খেলবো না, রিতা খেলবি নি, মিলন খেলবি নি, আমার মত লাগছে না।
কি খেলবা? জে জি।
আপনি খেলবেন না?
না, আমি এগুলো খেলি না।
কে? ও আপনি তো বড় মানুষ, আপনি চুল পাই গেছে, বুঝে হয়ে গেছেন। খেলবো না, আমি খেলবো না।
এই যে এখানে লতা শুয়ে আছে, আর এই যে এখানে বাবু, এই যে মানে ক্যামেরাতে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে,
ওরা হচ্ছে আমাদের রাজকুমার। আমার মা আবার পা টানছে,
ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, মানে রোদটা নাই তো, মানে সন্ধ্যা হয়ে গেছে এই জন্য। এখানে আমার মামি শাশুড়ি কোলে বাবু শুয়ে আছে, আর এই যে এখানে লতা বসে আছে।
আমি বসে থাকছি আর কাছে মানে
কিন্তু যাই হোক, আমরা কিন্তু রুমটা অনেক সুন্দর পাইছি না? রুমটা অনেক সুন্দর পাইছি। এই যে সোফা আছে, অ্যাটাচ বাথরুম।
ওখানে মনে করেন তো জানে যে দর্শকরা আছে, আসবিনি, আপুরা এসে বসলে তো ওখানেই বসলো, বসলে তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে থেকে জানে যে লতাকে সিজার করলে লোকজন আসবে, লতাকে দেখতে আসবে, এই জন্য আমাদেরকে একটু বড় রুম আর একটু ভিআইপি রুম দিছে।
ভাইয়া মিজান ভাইয়া বলে দিছে সব, একটু বড় রুমই লাগে।
যেরকম সোফা আছে, সবকিছুই আছে।
যাই হোক দর্শক, অনেক কথাই বললাম। আমার আসলে আপনাদেরকে জানালাম যে আমার অনুভূতিটা কিরকম ছিল রুমে ঢোকার আগে, ঠিক আছে? যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেমন ভালো আছি। আমার সুন্দর স্মার্ট ছেলেটা আপনারা দেখছেন, সবাই দেখে ফেলেছেন, আবার দেখালাম, বারবার যদি দেখতে চান বারবারই দেখাবো, সমস্যা নাই। সবাই দোয়া করবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন, যে দেখাবেন যে আমিও যেটা ভেবেছিলাম না সেটা আমিও হয়ে গেলাম। আর অনেকেই তো আছেন বাবু মা হতে পারেন না, অনেকেই ভিডিও দেখা, তারা আমার ভিডিওগুলো তারা খুব ভালো দেখে। তো আমার বাবু নিয়ে এখনো অনেক জায়গা আমার বেড়ানো বাকি আছে, ঠিক আছে? অবশ্যই সেখানে সেখানে যাবো, সেখানে দেখাবো। তুমি সুস্থ হবে। এবার আপনি একটু বলে শেষ করে দেন, অত কথা বলে বলে।
ঠিক আছে, যাই হোক, আপনারা সবাই কাল থেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতেছেন ভাইয়া লতাপু সুস্থ আছে, লতাপু সুস্থ আছে, লতাপু কেমন আছে? তাই আমি আপনাদেরকে বলছি বাচ্চাও সুস্থ আছে, লতাও সুস্থ আছে।
তা আপনারা বলছেন যে লতা আপুর সাথে একটু কথা বলবো আমরা, তো কয়জনের সাথে আর কথা বলে দেবো, এই জন্য লতা আপু সবার উদ্দেশ্যেই আপনার সঙ্গে ভিডিওর মাধ্যমে কথা বললাম। হ্যাঁ, লতা সুস্থ আছে, বাচ্চা সুস্থ আছে। আর মনে হয় কাল 10টায়, সকাল 10টায় মনে হয় আমাদের ছুটি হবে। কাল সকাল 10টায় মনে হয় আমাদের ছুটি হবে। আমরা মনে হয় 10টা, 10:30টার দিন বাসায় চলে যাব। তখন বাসায় ভিডিও পাবেন, এখানে হয়তো আর ভিডিও আমাদের পাবেন না, এটা হয়তো শেষ ভিডিও আমাদের। আর যা ভিডিও পাবেন বাড়িতে ভিডিও পাবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এবং লতার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি লতা সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।